হাই বন্ধুরা, তোমাদের আজকে দেখো অনেক বড় বড় ময়ূর। দেখো আমাদের গ্রামটা কত সুন্দর আর সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগছে। দেখো দেখো, আমি দেখাবো। দেখো ময়ূর ওখানে একটা ঘুরছে, দেখাবো একটু পরে। আমি ওর ধারে যাই, তারপরে দেখাবো। দেখবে কত অনেক সুন্দর সুন্দর। এই দেখো কত সুন্দর দেখাবে। দাও দেখাচ্ছি মা, ময়ূরটা দেখবে কত উপরে উঠে গেছে, একদম কারেন্ট পোস্টের ওখানে উঠে আছে। তোমাদের দেখাবো অনেক বড় ময়ূর, কত সুন্দর লাগছে দেখবে, এত সুন্দর লাগছে তোমরা ধারণাও করতে পারবে না। অনেক সুন্দর ময়ূরটা দেখবে। ও লাভার চেষ্টা করছে, ভাবছে আমার কাছে কি আসছে যেন। আমি ওকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি তোমাদেরকে। কত সুন্দর ময়ূর দেখো বন্ধুরা, অনেক সুন্দর লাগছে। ওই দেখো লাভ বেশিও লাভবে, অনেক বড়, কত সুন্দর লাগবে দেখো। ওই দেখো বন্ধুরা কত সুন্দর বসে আছে ও। ওই দেখো, ওয়াও, লেবে গেছে। আমাকে দেখে বলছে চলে যাচ্ছি বন্ধু, কালকে আসবে এরম বলছে আর কি। আমি বললাম মুড়ি দেবো খেতে, তাও থাকছে না। দেখো ওই দেখো কত সুন্দর চলে যাচ্ছে, যাও বাগান দিকে চলে যাচ্ছে। কত সুন্দর ময়ূরটা দেখো, হেভি লাগছে। কত সুন্দর নড়াচড়া দেখো বাবা, হেভি লাগছে, কত সুন্দর এলাকাটা আমার। এই দেখো ময়ূরটা ওই বাগানে চলে গেছে ঘুরতে ঘুরতে, দেখো চলে গেছে এই সাইডে এই সাইডে, কত সুন্দর লাগছে। এই দেখো আমাদের গ্রাম কত সুন্দর, এটা আমাদের মন্দির, এখানে পুজো টুজো হয়। কত সুন্দর ময়ূর দেখলে, আরেকবার দেখাবো তোমাদের। তারা অনেক সুন্দর ময়ূর আছে এখানটায়। আবার এইদিকে আসছে, আমাকে দেখে আবার লুকিয়ে গেছে, তাও তোমাদের আমি দেখাবো। উপরে উঠছে দেখো কত সুন্দর, ওই দেখো কত সুন্দর উপরে উঠে বসে আছে ঝোপের ধারে, চলে যাচ্ছে তাড়াতাড়ি। ওই দেখো বন্ধুরা ওই ধারে চলে গেল, ঠিক আছে। এই দেখো বন্ধুরা ময়ূর, ও ওই উপরে উঠে গেছে লাফ মেরে। আমার এইদিকে যাবো, দেখবা কেমন খেলা করে, কত বড় ময়ূর বাগানে গেছে। যা কত সুন্দর ময়ূর তোমাদের দেখালাম, একদম অরিজিনাল ময়ূর দেখলাম। ওই সাইডে চলে যাচ্ছে।
কত সুন্দর ময়ূর দেখো, আমি একদিকে যাচ্ছি ও আর একদিক চলে যাচ্ছে, তাহলে হয়। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি কত বড় ময়ূর। থাকিস, ব্যাপক জোরে চাইও অবশ্য। কোথায় গেল? হয় ওই উপরে উঠেছে, লুকোচুরি খেলছে আমার সঙ্গে। ওই দেখো বন্ধু, ওই চলে যাচ্ছে ওই সাইডে। ওই দেখো কত বড় ময়ূর, ওই দেখো চলে গেল। অনেক আছে, অনেক আছে এখানে, আমি একটু পরেই দেখাবো, দেখবে অনেক ময়ূর আছে এখানে। পর পর সব দেখা যায়। দেখো কত সুন্দর লাগছে আমাদের গ্রামটা। ওয়াও, গাছপালা সব নিষিদ্ধ হয়ে বসে আছে, যেন আমার কথা শুনছে ওরা। কত সুন্দর লাগছে দেখো গ্রামটা, ওয়াও ওয়াও লাগছে। বাইপাস রোড দিয়ে গাড়ি যাচ্ছে, দেখো কত সুন্দর নাচারা। ওই সাইডে আরো ময়ূর আছে, দেখার চেষ্টা করবো এবং সবাই দেখাবো। অনেক ময়ূর আছে দেখি, অনেক অনেক ময়ূর, কত সুন্দর নজর। দেখো বাগান জঙ্গল, দেখো কাটলেন, ওয়াও কত সুন্দর দেখলে, কত সুন্দর ময়ূর। বাগান জঙ্গল, ওপর দিকে এর পরেও ময়ূর থাকে, কিন্তু এখন মনে হচ্ছে নেই, সন্ধ্যা হয়ে এসছে তো মনে হচ্ছে দেখা যাচ্ছে না। দেখি দু একজন যদি থাকে তাহলে তোমাদেরকে দেখাবো। অনেক অনেক ময়ূর থাকে এইখানে, এই জঙ্গলের খোলে সব বসে থাকে, কিন্তু একটাও দেখা ও আজকে আর দেখছি না। ওই পরে চলে গেছে কত, ওই দেখো, ওই তো খেলা করছে। ওই দেখো একটা ময়ূর বসে আছে কত সুন্দর আলের ওপরে, তো অনেকটা দূরে। এই দেখো বন্ধুরা কত ময়ূর ওখানে খেলা করছে। তারাও আমি এখন এক পাক ঘুরে আসি।
এই দেখো কলা বাগান, এই আখ বাগান সব দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর নজরা দেখো। আর ময়ূর সব খেলা করছে, ময়ূর, অনেক ময়ূর আছে, অনেক অনেক ময়ূর। ওই দেখো সব দলে দলে ওখানে খেলা করছে, কত সুন্দর ময়ূর দেখো, সব খেলা করছে। বড় ময়ূরটা ওই দিকে আছে, অনেক ময়ূর, অনেক অনেক। ওই একটা খেলা করছে, এই দেখো দু তিনটে। আমি যাচ্ছি বলে সব চলে যাচ্ছে ওই সাইডে। দেখি দেখাতে পারি কি তাড়াতাড়ি গিয়ে। অনেক বড় বড় ময়ূর, অনেক বড় বড়, ভীষণ বড় বড়। ওই সব চলে যাচ্ছে, কি জোরে যাচ্ছে বাবা, মনে হচ্ছে ওদের আমি ধরতে এসেছি রে। এখানে ছিল একটা ময়ূর, কোথায় গেল? এই দেখো বন্ধুরা, এই একটা যাচ্ছে, ওই দেখো কত সুন্দর ময়ূর। ওই দেখো পলক দেখা যাচ্ছে, ওই চলে গেল। আর ওই ধারে অনেক আছে, ওই একটা আলের উপর দাঁড়িয়ে আছে ময়ূরটা, ওই সাইডে চলে গেল, খুঁজে পেলাম না। অনেক বড় ময়ূর এটা, দেখি দেখানো যায় কি এই জায়গাটা আছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, ওই চলে যাচ্ছে কত সুন্দর দৌড়ে দৌড়ে, যা পাখনা চলে গেছে। ওই দেখো ওখানে কটা বসে আছে, অনেক ময়ূর বসে আছে ওই সাইডে। তাহলে দেখলে আমাদের কত সুন্দর গ্রাম, দেখো কত সুন্দর লাগছে এলাকাটা, সুন্দর সুন্দর এলাকা। দেখতে হলে আমার লাইফ এসে সবাই জয়েন হয়ে যাও, সাবস্ক্রাইব করে প্রত্যেক দিন ময়ূর দেখাবো। একদম অনেক সুন্দর সুন্দর ময়ূর, অনেক সুন্দর সুন্দর। এই দেখো বন্ধুরা কত সুন্দর গ্রাম, আর এই দেখো পাখিরা ঘুরছে, কত সুন্দর লাগছে গ্রাম। এই দেখো কত সুন্দর গ্রাম, ওয়াও, কি সুন্দর লাগছে।
এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে এলাকাটা। এই দেখো আখ গাছ সবে লাগানো হয়েছে, এধারে আবার আখ হবে সব। गन्ने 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 तो मेरा गन्ने है। কত সুন্দর লাগছে দেখো এলাকাটা, একদম অসাধারণ। ভিউটা দেখো খালি, ওয়াও ওয়াও লাগছে, কত সুন্দর, ওয়াও কত সুন্দর লাগছে দেখো, হেব্বি লাগছে। ময়ূর দেখো ডাকছে, ময়ূরের পাখনা তো দেখো ছিল, কত সুন্দর লাগছে দেখো ক্যাম্পটা, কত সুন্দর। এই দেখো বন্ধুরা কত থানকুড়ি গাছ ভর্তি, থানকুড়ি হয়ে ভর্তি হয়ে আছে, চকচক করছে, কত সুন্দর লাগছে না, হেবি সুন্দর, কত সুন্দর দেখো এলাকাটা। চলে আসলাম আমি, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে। দেখো আমার এখানটা কত সুন্দর লাগছে না, কত সুন্দর দেখো এলাকাটা, কত সুন্দর লাগছে। এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি, কত সুন্দর মন্দির দেখো, কত সুন্দর লাগছে এলাকাটা, হেবি। আর মেঘ উঠেছে মনে হচ্ছে না, বর্ষা এখনই আসবে, কিন্তু এখন বর্ষা আসবে না, বর্ষা একদম আসবে না। কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর। ওকে বন্ধুরা, বাই, আবার কালকে আসবো।